আমার শরীরটা একদম ভালো নেই তোমরা আমার ডিস্টার্ব করবে না প্লিজ ঠিক আছে স্যার হ্যাঁ আমি একটু শুই তোমার একটু কেউ মাথা টিপে দাও কেউ পা টিপে দাও প্লিজ

তো ঘুমাবে এসে ক্লাসে শরীরটা ভালো নেই না এটা বড় না মামা আমার শহীদাদি খুব খারাপ আমার 10 বার হাগা হইছে না বল না চিরাচি তোমায় তো হবে না তুমি ঘুমাও আমরা একটু খেলা করি আমার মাথা মাথা টিপে দাও একটু